আজকে কিন্তু আপুদের ক্রাশ ওয়াল ক্যাবিনেট নিয়ে আসছি, আপুদের ক্রাশ।
আপুদের ক্রাশ। আরে বাপরে বাপ, এত বড় ক্যাবিনেট!
জি ভাই, ছয় ফিট বাই সাত ফিটের বড় একটা ক্যাবিনেট নিয়ে আসছি কিন্তু,
আরে ভাই দেখতেছি কি সেগুন কাঠের মধ্যে অরিজিনাল।
একদম চিটাগাং সেগুন কাঠ, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ।
আরে ভাই এটার মধ্যে কত পিস ডিনার সেট রাখা যাবে ভাইয়া?
একশো পিস, দুইশো পিস, তিনশো পিস, পাঁচশো পিস পর্যন্ত রাখতে পারবেন এই একটার মধ্যে।
এই একটার মধ্যেই? ভাই ডিজাইন কি আপনার কাছে একটাই আছে?
ভাই ডিজাইন কিন্তু হিউজ পরিমাণ ডিজাইন আছে
আরে ভাই কোনটা রেখে কোনটা নেবেন? এইটা কি মডেল ভাই?
ভাই। এটা হচ্ছে লতা মডেল, লতা চারো সাইড দিয়ে কিন্তু নকশায় ভরপুর লতা ডিজাইন করা,
লোতা মডেলের মধ্যে দেখেন, ওরে চমৎকার। এটা কি সিএনসি মেশিনের কাজ?
একদম সিএনসি মেশিন দিয়ে করা, থ্রি ডি ডিজাইন।
আচ্ছা চমৎকার কিন্তু দেখেন, খুবই সুন্দর সুন্দর কিন্তু কিছু ওয়াল সুকেসের কালেকশন কিন্তু আমরা আপনাদেরকে দেখাবো। ভাই আমার এক কালারের মধ্যে লাগবে,
এক কালারের মধ্যে নিতে চাইলে অবশ্যই এই শোকেসটা কিন্তু পছন্দ করতে পারেন।
মানে দেখেন আমি যদি একটু ক্লোজ দিয়ে আপনাদেরকে দেখাই কতটা সুন্দর, কতটা লাক্সারিয়াস ঘন কাজের মধ্যে কিন্তু করা হয়েছে, খুব সুন্দর ডিজাইনের মধ্যে সিএনসি মেশিনের কাজ।
সিএনজি মেশিনের কাজ, সাইড দিয়ে দেখুন কতটা সুন্দর করে কাজ করে দেওয়া আছে। এর ভেতরে যে গ্লাসগুলো থাকতেছে এই গ্লাসগুলো কিন্তু টেন মিলি গ্লাস থাকতেছে, পাল্লাগুলো থাকতেছে আপনার সিক্স মিলি।
আচ্ছা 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 ওকে, দেখেন একটু নবটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু নব কিন্তু ব্যবহার করা হয়েছে। ভাই এইটা কি ভাই?
ভাই এইটা কিন্তু একদম ভাইরাল ইউনিক ডিজাইনের একটা ওয়াল ক্যাবিনেট।
আচ্ছা দাম দর সম্পর্কে জানতে কি করতে হবে?
দাম দর সম্পর্কে জানতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।